নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আমরা রয়েছি সাহাগঞ্জ মহাকাল সেবা সংঘের পক্ষ থেকে কামারকুণ্ডুতে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারকে কেন্দ্র করে আজ রবিবার আমরা ভান্ডারা নিয়ে হাজির হয়েছি বাবা তারকনাথের ভক্তদের সেবার জন্য। আমাদের সেবার কাজ চলছে, মানুষ কাতারে কাতারে মানুষ এগিয়ে চলেছেন তারকেশ্বরের উদ্যোগে। বাবা তারকনাথের কাছে আমরা প্রার্থনা করি সকলের লক্ষ্য পূরণ হোক, তারা সুস্থভাবে আগামীকাল সকালবেলা পৌঁছে যান বাবার মাথায় জল ঢালতে। এগিয়ে চলেছেন একের পর এক মানুষ, লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আমরা তাদের সাথে তাদের সেবা দেওয়ার জন্য আমরা কামারকুণ্ডু রাজপথে উপস্থিত রয়েছি। সাহাগঞ্জ মহাকাল সেবা সংঘ প্রত্যেকটা সদস্য মানুষের পরিষেবার জন্য হাজির রয়েছে। তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, যারা তাদের মূল্যবান সময় দিয়েছে সেবার কাজের জন্য। সবাই তাদের যাত্রাপথ সুন্দর হোক। আকাশ মেঘ করে এসছে, কালো মেঘে ছেয়ে গেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে, তবুও আমরা আমাদের সেবার কাজ চালিয়ে যাচ্ছি। আমরা এই মুহূর্তে সকলকে দেখার জন্য এই রেকর্ডিংটা করছি। কী হারে মানুষ এগিয়ে চলেছেন দেখুন।